সম্মানিত শ্রমিক ভাইয়েরা,
আমরা এখানে আজকে সকল চালক ভাইরা দাঁড়াইছি যেন নতুন করে রাঙ্গামাটি পর্যটন শহরে আর যেন কোনো গাড়ির নাম্বার দেওয়া না হয়। এই ভিত্তিতে প্রশাসন দিয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা অতি শীঘ্রই এই গাড়িগুলো ধরতে হবে। এই গাড়িগুলো পর্যটন শহরে চলতে পারে না। আমরা চোদ্দো তারিখ বৃহস্পতিবারে বনপা স্টেশনে করেছি, তখনও আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছি আপনারা গাড়িগুলো ধরেন, কিন্তু আপনারা গাড়িগুলো ধরেননি। এ পর্যন্ত আমরা দেখতেছি আপনারা কোনো কার্যক্রম করেননি, গাড়িগুলো এখনও চলতেছে। তাই আমরা আজকে সকল চালকে স্টেশন ভিত্তিক সব স্টেশন থেকে তবলছড়ি, আসামবস্তি পর্যটন, রিজার্ভ বাজার সকল স্টেশন থেকে এখানে সকল চালক আছে, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আগামীর আমাদের মানববন্ধন হবে ডিসি অফিসের সামনে। যদি গাড়িগুলো যদি বন্ধ করা না হয় তাহলে আমরা আমাদের পরিবার নিয়ে রাস্তায় নামতে বাধ্য হব। তাই আমরা বলতে চাই প্রশাসনের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করে, আপনার বৃহস্পতিবার করার পরও এ পর্যন্ত আপনাদের কোনো ভূমিকা দেখিনি। তাই আমরা পরবর্তী যে আন্দোলন ডাক দেব ওই আন্দোলনের মধ্যে আমাদের পরিবার সহ থাকবে, কারণ আমাদের পরিবার চলার মতন আর ব্যবস্থা নাই। তাই আমরা বলতে চাই প্রশাসনের মাধ্যমে আপনারা এই অবৈধ গাড়িগুলো রাঙ্গামাটি পর্যটন শহর থেকে দূরাতে হবে। আপনারা পর্যটন শহরকে একটা জামযুক্ত সুন্দর একটা শহর করতে হবে। এই জামের কারণে দেখা যায় যাত্রী চলাচল করতে কষ্ট হয়, আমাদেরকে যাত্রী অনেক ধরনের কথা বলে, রাস্তা বাড়িতে পারি না, গাড়ি বেশি, কিন্তু প্রশাসন ওই জিনিসটা নিয়ে দৃষ্টি আকর্ষণ করে না। তাই আমরা বলতে চাই, আমরা যখন বনরূপা যাত্রী নামাই ওদের কোনো বড় বিচার আসলে তখন আমাদের প্যাসেঞ্জার থেকেও টাকা নিতে পারি না, কারণ গাড়ি বেশি, আমরা গাড়ি সাইড করবার জন্য জায়গা পাই না।
রাঙামাটি শহরে এখন প্রায় দেড় হাজার গাড়ি আরও আছে, অনটেস্ট আরও আছে, গ্রাম সিরিয়াল। আমরা এমনিতে চলতে পারতেছি না, এখন যদি আরো অবৈধ গাড়ি এসে নাম্বার দেন আমরা আরো বেশি কষ্ট পাবো। এখন ছেলে মেয়েদেরকে চালাইতে কষ্ট হচ্ছে, খাইতে কষ্ট হচ্ছে। আপনারা যদি আমাদের প্রতি দয়া রাখেন, দয়া করেন, তাহলে অবৈধ গাড়ি নাম্বার বন্ধ করুন।
আসলে রাঙামাটি শহরটা হলো একটা পর্যটক শহর, এখানে দেশ বিদেশের টুরিস্টেরা আসে। কিন্তু বর্তমানে যে হিসাবে সিএনজির সংখ্যা দিন দিন বাড়ছে, বিশেষ করে অবৈধ যে সমস্ত নাম্বারবিহীন সিএনজিগুলো আছে, এই সিএনজিগুলোর কারণে আজকে রাঙামাটি ছোট্ট একটা শহর, এই শহরটার মধ্যে বিশাল আকারের যানজটের সৃষ্টি হচ্ছে এবং দিন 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 ঢাকা চট্টগ্রামের মতন হয়ে যাচ্ছে এবং ট্যুরিস্ট যারা আসছে তাদেরও চলাফেরায় বিঘ্ন করছে এবং যারা দুর্গম এলাকা থেকে একটা রোগী নিয়ে আসে চট্টগ্রাম যাবে অথবা রাঙামাটি জেনারেল মেডিকেলে ভর্তি করবে, তা আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ সিএনজি এবং বৈধ অবৈধ মিলে যে সমস্ত সিএনজি সংখ্যা দিন দিন বাড়ছে, এই যানজটের কারণে দুর্গম এলাকা থেকে যে সমস্ত রোগীরা আসছে এরা দিন দিন এই যানজটের কারণে অসুস্থ হয়ে পড়ছে। বিশেষ করে আমাদের এই এলাকায় জনসাধারণ যে হিসেবে চলাফেরা বিঘ্ন করছে, একটা মানুষ ব্যবসা বাণিজ্য করতে গেলেও সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারছে না শুধু এই যানজটের যানজটের কারণে। যার কারণে আজকে এই অবৈধ নাম্বারবিহীন সিএনজিগুলো রাঙ্গামাটি ছোট্ট শহরের রাস্তা থেকে সরানো উচিত। তাই মাননীয় জেলা প্রশাসকের কাছে আমার অনুরোধ এবং আইন শৃঙ্খলা ট্রাফিক বিভাগ সবার কাছে অনুরোধ থাকবে যে অবৈধ নাম্বারবিহীন সিএনজিগুলো অপসারণ করার জন্য। ধন্যবাদ।
আমরা শ্রমিক, আমরা এখানে রাজপথে আসার কথা নয়, আমরা রাস্তায় মানুষের সেবা করার কথা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, রাঙ্গামাটি দুই হাজার দুই সালের পরে ধাপে ধাপে দুই হাজার তেরো সাল পর্যন্ত প্রায় ছয়শো চল্লিশটি লম্বর দেওয়া হয়েছিল। তখন আমরা খুব ভালো ছিলাম। দুই হাজার বাইশ সালে এসে রাঙ্গামাটির আমাদের চালক ও মালিক সমিতির নেতারা আমাদেরকে বলছে রাঙ্গামাটিতে নাকি সাড়ে তিনশোর গাড়ির উপরে লম্বর দেওয়া হবে না আর। কিন্তু দুঃখের বিষয়, যখন জেলা প্রশাসক মহোদয়ের কাছে ওনারা গেছে, ওনাদেরকে বলছে রাঙ্গামাটিতে কতগুলা গাড়ি আছে জরিপ করে দেখার জন্য। তখন লম্বরে জরিপ করে দেখলো পাঁচশো একত্রিশটা গাড়ি আছে। কিন্তু পাঁচশো একত্রিশটা গাড়ি লম্বর দিতে গিয়ে প্রায় সাতশো সাতাত্তরটা গাড়ি লম্বর হয়ে গেছে। রাঙ্গামাটিতে টোটাল এখন চোদ্দশো ষোলোটি গাড়ি চলতেছে। আর রাঙ্গামাটি শহরের মুখগুলো গ্রাম গাড়িতে পড়ে গেছে। আমরা রাঙ্গামাটি শহরে ওই শহরের দশ কিলোমিটার মাঝে খুব কষ্টের জীবন যাপন করেছি করতেছি। আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে খুবই অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, আর কেন আর যেন কোনো লম্বর দেওয়া না হয়। এবং কি আমরা বাঁচতে চাই, আমাদেরকে বাঁচতে যেন দেয়। আমরা এখানে সুশৃঙ্খলভাবে চলতে চাই। এখানে যেভাবে রোড বিহীন রোডবিহীন রেজিস্ট্রেশনবিহীন যেভাবে লম্বর লম্বর ছাড়া গাড়ি চালাইতেছে, রাঙ্গামাটি শহর বিশৃঙ্খলা এবং কি যানজট হয়ে গেছে। আমরা চাই দ্রুত গতিতে রাঙ্গামাটি শহরে গ্রাম গাড়ি, অনটেস গাড়িগুলো এখান থেকে সরে আমাদেরকে একটু শান্তি দেওয়ার জন্য।
অনেক দুঃখের বিষয়, এখানে আমরা দাঁড়ালাম।
যেভাবে দশ কিলোমিটার রাস্তার ভিতর যানজট শুরু হয়ে গেছে, এখানে আর আমরা গাড়ি চালাতে পারতেছি না। এবং অবৈধ গাড়ি অনটেস্ট গ্রাম ওগুলো যদি প্রশাসনিকভাবে বন্ধ হয় তাহলে আমরা কিছু ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো। আমাদের দুঃখের বিষয়, আমরা অনেক দিন পর্যন্ত এগুলাকে এগুলাকে নিয়ে বলতেছি, কেউ আমাদের কথায় সাড়া দিচ্ছে না। এবং আমি ডিসি স্যারকে বলবো, রাঙ্গামাটিতে এই দশ কিলোমিটার রাস্তার ভিতরে এতগুলা গাড়ির কোনো প্রয়োজন নেই। রাঙ্গামাটি শহরে যতগুলা গাড়ি আছে এখানে আরও প্রায় পাঁচশো গাড়ি ওভার আছে এবং এর ভিতরে ছয়শো গাড়ি চলতেছে গ্রাম গ্রাম কক্সবাজার খাগড়াছড়ি অবৈধ গাড়ি, ওগুলোকেও কোনো প্রশাসন বাধা দিচ্ছে না। এবং অনটেস্ট গাড়ি নিয়ে আবার লম্বর নিয়ে ওরা চেষ্টা করতেছে। ডিসি সাহেবের কাছে আমার অকল আবেদন যেন লম্বরবিহীন গাড়িগুলো শহর থেকে দূরে দেওয়ার জন্য ব্যবস্থা করে এবং এই লম্বরবিহীন গাড়ির অনটেস্ট গাড়ির যেন আর কোনো লম্বর দেওয়া না হয়।